আসসালামু আলাইকুম ভাতিজা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমাদের এক ভাতিজার সাথে দেখা হইলো, ও কোরআনের হাফেজ। তো ইটালিতে আসছে কিছুদিন হইছে। তো ওর সাথে এখন কিছু কথা বলবো যে কিভাবে আসলো একটু জিজ্ঞেস করব। তো ভাতিজা, কতদিন ধরে আসছে ইটালিতে?
আসছি এক মাস হয়েছে, গ্যাস মাসের আট তারিখে, আট আটে জুনে আসছি।
আচ্ছা, কিভাবে আসলা তুমি ইটালিতে?
আসলাম, আমার আব্বু অনেক বছর ধরে এখানে থাকে, পনেরো বছর এমন হবে। আহ, আব্বু এই নুরুলস্তার জন্য জমা দিছে, নুরুলস্তা পেয়েছি। পরে বাংলাদেশে ভিসার জন্য আবেদন করছি।
আচ্ছা, কতদিন ভিতরে নুলেস্তা পাইলা?
আহ, নুরুলস্তা দুই বছর লাগছে। আর হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তো এখান থেকে নুলেস্তা পাঠাইছে, পরে দুই বছরের ভিতরে তোমরা ভিসা পেয়া চলে আসছো।
হ্যাঁ, আর উম, দুই বছর আর নয় মাস লাগছে এলো ভিসা পাইতে।
আচ্ছা, বাংলাদেশে কি করতা তুমি?
বাংলাদেশে হেফজ শেষ করেছি, মৌলানা মৌলানা পড়েছি, এক জামাত পড়ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইটালিতে চলে আসছো এখন, এখানে কে কে আছে তোমার?
এখানে আমার ফ্যামিলি বিষয়ে আসছি, আমার আম্মু, আমি, আমার ছোট ভাই আর বোন। আর আব্বু আগের থেকেই থাকে।
তোমার বয়স কত এখন?
বয়স আঠারো।
যাক মাশাআল্লাহ। তো এখন কি পরিকল্পনা আছে ইটালিতে, কি করার ইচ্ছা আছে?
এখন বর্তমানে একটা দিনই খেদমতে আছি আমাদের এই পাশের এ- এলাকায়। আর ব্যবসা, হ্যাঁ হ্যাঁ মসজিদে।
মসজিদে?
আর হলো ব্যবসা করব ভবিষ্যৎ ইনশাল্লাহ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক তোমাকে। তা ইটালি শহর কেমন লাগে?
অনেক ভালো লাগে এখানে।
হ্যাঁ, পরিবেশ অনেক সুন্দর।
হুম, হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ, যাক, চলাফেরায় কোনো সমস্যা হয় তো- হয় না তো?
না না, আমি আমার নিজের মতোই চলি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক যাক।
বা এই দেশের কোনো এ খা- খাসলাতে চলি না, আমি চলি।
<laughs> আচ্ছা, এই যে আমাদের ভাতিজা পুরা দিনই লেবেজে লেবাজে চলে, সবসময় মাথায় টুপি থাকে, পাঞ্জাবি পায়জামা পরে থাকে। মূল কথা, সে একজন হাফেজ, কোরআনের হাফেজ। বর্তমানে একটা মসজিদে আছে, মসজিদে ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা পড়াশোনার দায়িত্বে আছে। আচ্ছা ভাতিজা, ঠিক আছে।